রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। নমস্কার বন্ধুরা, শ্রীমদ্ ভগবদ্গীতার কুড়িটি শিক্ষানীয় উপদেশের মধ্যে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পর্বতে পনেরোটি শিক্ষানীয় উপদেশের সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। আজ তার চতুর্থ পর্ব। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। চতুর্থ পর্ব। ভগবদ্গীতার ষোলতম শিক্ষা হল, শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, প্রতিটি মানুষ রজগুণ, তমগুণ এবং শতগুণ দিয়ে তৈরি। তাই এমন কোনো মানুষ নেই যার মধ্যে কোনো খারাপ কিছু নেই, এমন কোনো মানুষ নেই যার মধ্যে কোনো ভালো কিছু নেই। আপনি যদি চান তাহলে ভালো ভালো মানুষের মধ্যেও খারাপ খুঁজে পাবেন, আর আপনি যদি চান তাহলে খারাপ থেকে খারাপ লোকের মধ্যেও ভালো খুঁজে পাবেন। তাই যদি আপনার মনে হয় আপনার মধ্যে কোনো খামতি ছিল যার জন্য আপনি জীবনে এগিয়ে যেতে পারছেন না, তাহলে এটাই আপনার সবথেকে বড় ভুল। আর কখনো অন্যদের কথার ওপর মন দেওয়া উচিত নয় যে লোকেরা আপনার সম্বন্ধে কি বলে, কারণ আজকাল সমস্ত মানুষ এমন চশমা পরে রেখেছে যার দ্বারা সে কেবল অন্য লোকের খারাপ জিনিসটাই দেখতে পায় আর নিজের খালি ভালো জিনিসটাই দেখতে পায়। এই জন্য কেউ যদি আপনার সম্বন্ধে খারাপ কিছু বলে তাহলে চিন্তা করবেন না, যে জিনিসটা আপনার হাতে আছে তা অবশ্যই পাল্টে দিন, নিজেকে একটা ভালো মানুষ তৈরি করুন। আর যেই জিনিসগুলো প্রাকৃতিকভাবেই ঘটবে তা নিয়ে চিন্তা করা কখনোই উচিত নয়। শ্রীমদ্ ভগবদ্গীতার সতেরোতম শিক্ষা হলো, যাকে ভগবান সামলে নেয় তার পুরো পৃথিবী কোনো ক্ষতি করতে পারে না। রাখে হরি মারে কে, আর মারে হরি তো রাখে কে। যদি আপনার ঈশ্বরের প্রতি সম্পূর্ণ বিশ্বাস আছে তাহলে ভরসা রাখুন, জীবনে যত বড়ই সমস্যা আসুক না কেন, যত বড় দুঃখ আসুক না কেন, সমস্ত অবস্থায় কষ্ট পার করতে পারবেন। পৃথিবীর সমস্ত মানুষ যদি আপনাকে নিচে নামাতে চায় তাতেও আপনি সবথেকে উপরে উঠবেন। ভগবদ্গীতার আঠেরোতম শিক্ষা হলো, যেখানে আপনার জন্য প্রেম নেই, আপনার সম্মান নেই, যেখানে আপনার গুরুত্ব ও আপনার মূল্য নেই, সেখানে আপনার কখনোই যাওয়া উচিত নয়। যদি সেখানে সোনার বৃষ্টি হয় তাতেও যাওয়া উচিত নয়। মনে রাখবেন, যেখানে আপনার সম্মান নেই আর আপনি যদি তবুও যান তাহলে ওখানে আপনি অসম্মানিত হবেনই। যেখানে আপনার গুরুত্ব নেই আপনি তাও যদি সেই মানুষের পেছনে পড়ে থাকেন তাহলে সে আপনাকে এড়িয়ে যাবেই। তাই সম্পর্ক সেখানেই রাখুন যেখানে আপনাকে সম্মান এবং গুরুত্ব দেওয়া হবে। শ্রীমদ্ ভগবদ্গীতার উনিশতম উপদেশ হল, যে লোক নিজের বুদ্ধি ছেড়ে কেবল নিজের মনের দ্বারাই পরিচালিত হয়ে যায় তাকে সবাই বোকা বানিয়ে দেয়। এরকম মানুষকে সবাই ব্যবহার করে। কথাটা এটা নয় যে আপনি খুব ভালো মনের মানুষ, কিন্তু যেখানে আপনার বুদ্ধি ব্যবহার করা উচিত সেখানেও যদি আপনি মনের দ্বারা কাজ করেন তাহলে তার বদলে আপনি কষ্টই পাবেন, দুঃখই পাবেন। তাই সবসময় মনে রাখবেন কোথায় মন দ্বারা চালিত হতে হবে আর কোথায় বুদ্ধি চালিত হতে হবে, এই দুটোই তালমিল খোঁজা জীবনের সার, জীবনের আসল জ্ঞান। শ্রীমদ্ ভগবদ্গীতার কুড়িতম উপদেশ হল, একা থাকা আপনাকে শেখাবে আপনি ছাড়া আপনার প্রকৃত বন্ধু কেউ নেই। নিজের মনের থেকে বড় শক্তি আর কিছু নেই, আর নিজেকে ছাড়া পাশে থাকার কেউ নেই। বাস্তবিক পক্ষে আপনি কতটা মজবুত তাই একলা থেকেই জানতে পারবেন। জীবনে যদি কিছু বড় করতে হয় তাহলে ভিড় আপনার সাথে যাবে না। সফলতার পথেই মানুষকে একলাই এগিয়ে যেতে হয়। যে মানুষ শ্রীমদ্ ভগবদ্গীতার এই চারটি পর্বের কুড়িটি শিক্ষা প্রতিদিন শ্রবণ করবে আর তা বুঝে নিজের জীবনে প্রয়োগ করবে, তার জীবন সম্পূর্ণভাবে বদলে যাবে। সে তার সমস্ত চিন্তা ভয় থেকে মুক্ত পেয়ে যাবে, জীবনের সমস্ত সাফল্য অর্জন করতে পারবে। তো প্রিয় শ্রোতাগণ, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আর আপনি যদি এই ভিডিওটি দেখে কিছু উপলব্ধি করে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী রাধাকৃষ্ণ লিখবেন, আর আপনার প্রিয়জনদের সাথে ভিডিওটি শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।